তো নমস্কার দর্শক বন্ধু, সবাইকে স্বাগত। তো আজকে আমি আবারও একবার চলে এসেছি মানহাড়া, যে 19শে অগ্রহায়ণ যে কাড়া লড়াই এখানে হতে চলেছে তার শেষ আপডেট নিয়ে। তো কিছুগুলো কাড়ার আপডেট দেওয়া হয়েছিল আর কিছুগুলো বাকি ছিল। তো সমস্ত সমস্ত কাড়ারই আজকে আপনাদের কাছে তুলে ধরবো একের পর এক, কোন কোন কাড়ার মালিক জোড়া পেলো এখানে। তো শুনুন এরপর।
নমস্কার, আমার নাম ঘনশ্যাম মাহাতো, গ্রাম মানাড়া, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া। তো আমাদের যে 19 অগ্রহায়ণ কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে, তো যাই হোক যেসব কাড়াগুলা জোড়া হয় নাই বা বাকি আছে সেগুলো আজকে আমরা প্রকাশ করব।
প্রথম থেকে বলুন একবার।
আচ্ছা, তো একবার সবাই বলে দিচ্ছি আর কি। 2 নম্বরে আমরা জোড়া দিচ্ছি চিত্তরঞ্জন মাহাতো, রোহিডি, MGM Dimna. 3 নম্বরে জোড়া দিচ্ছি অমর শঙ্কর মাহাতো, জাউড়া, মানবাজার থানা। 4 নম্বরে জোড়া দিচ্ছি কণ্ঠিরাম মাহাতো, ধবেড়া। 5 নম্বরে জোড়া দিচ্ছি বিশ্বজিৎ মাহাতো, শিউলিবাড়ি, হুড়া। 6 নম্বরে জোড়া দিচ্ছি শশধর মাহাতো, কুড়ুকতুপা। 7 নম্বরে শম্ভু মাহাতো, ঝরিয়াডি। 8 নম্বরে নাড়ু সিং সর্দার, ভান্ডারপুয়াড়া। আর 1 নম্বর জোড়া যেহেতু আমাদের নাম পড়ে নাই, তাহলে সেইটার জন্য আরো আমরা দুদিন টাইম দিছি, মানে কার্তিক এই অগ্রহায়ণের 3 দিনে ওইটা যদি কেউ নাম দেয় কনফার্ম করব, না হলে এই কাড়াটা আমাদের ক্যান্সেল হবে। কাড়া লড়াইয়ের আপডেট এটা সবকেই কনফার্ম করলে 1 নম্বর বাদ দিয়ে, যেহেতু আমাদের 1 নম্বর নাম পড়ে নাই সেই জন্য দুদিন আরো টাইম দিছি। যদি কোনো রসিক বা লাগনি কাড়া থাকে সঙ্গে সঙ্গে কনফার্ম করব, এবং আনলে যাই হোক ওনাকে কিছু খরচ খরচা বা দেওয়া হবে আর কি, সেটা ফোনে যোগাযোগ করতে হবে, আর সে সাক্ষাতে সেটা কথা বলতে হবে।
আচ্ছা, জোড়াগুলো আরেকবার বলুন।
2 নম্বর আমাদের প্রাইজ আছে 51,000। কাড়াটা হচ্ছে বনমালী মাহাতো, এটা আমাদের বড় কাড়া, আড়াহাসা বনমালী মাহাতো। এই 2 নম্বর কাড়ায় আমাদের জোড়া দিচ্ছি চিত্তরঞ্জন মাহাতো, রোহিডি, MGM Dimna. 3 নম্বর কাড়া আছে আমাদের মিসিডি সন্তোষ মাহাতো, এটা তো প্রাইজ আছে 51,000। এইখানে আমরা জোড়া দিচ্ছি অমর শঙ্কর মাহাতো, জাউড়া, মানবাজার থানা। 4 নম্বরে প্রাইজ আছে 31,000, এটা আমার নিজের কাড়া। এইখানে আমরা জোড়া দিচ্ছি কণ্ঠিরাম মাহাতো, ধবড়া। ওনার দুটা কাড়া আছে এক হাল, তো উনি দুটাই লাগাবে, ঠিক আছে। যদি আমাদের কাড়া ঘাওয়াল না হয় দুটাকেই ওনাকে চান্স দিব। 5 নম্বরে আমাদের প্রাইজ আছে 10,000 টাকা। এই কাড়াটা আমার কাড়া, এইখানে জোড়া দিচ্ছি বিশ্বজিৎ মাহাতো, শিউলিবাড়ি, হুড়া। 6 নম্বরে এটা আমাদের দিলীপ মাহাতোর কাড়া, এখানেও প্রাইজ আছে 10,000 টাকা, জোড়া পাচ্ছে শশধর মাহাতো, কুড়ুপতুপা। 7 নম্বরে এটা আমাদের রাজেশ মাহাতোর কাড়া, এখানে প্রাইজ আছে 10,000, জোড়া দিচ্ছি শম্ভু মাহাতো, ঝরিয়াডি। 8 নম্বরে এটা আমাদের ত্রিপুরানন্দ মাহাতোর কাড়া, প্রাইজ আছে 5,000 টাকা। এইখানে আমরা জোড়া দিচ্ছি নাড়ু সিং সর্দার, ভান্ডারপুয়াড়া।
আচ্ছা।
আর কি কি প্রোগ্রাম থাকছে?
আচ্ছা, তাহলে আমাদের প্রোগ্রামের সমস্ত কিছু আজকে বিস্তারিতভাবে আর একবার বলছি আর কি। 19 অগ্রহায়ণ সকাল 10টার থেকে কাড়া লড়াই। কাড়া লড়াইয়ের তো সমস্ত জোড়া মোটামুটি বলেই দিলি। এরপর বিকাল 5টার থেকে ছৌ নাচ। ছৌ নাচে সব হাই র্যাঙ্কের টিম আছে, যেগুলো আছে প্রথম দিন 19 দিনে মানে কাড়া লড়াইয়ের দিনে থাকছে নিপেন সহিস, হেমচন্দ্র মাহাতো, হেমসিং মাহাতো আর ঘনশ্যাম মাহাতো, চারটে পার্টির ছৌ নাচ। 20 দিন দুপুর 12টার থেকে মোরগ লড়াই। মোরগ লড়াইয়ে প্রাইজ সবার নাম তো বলতে পারছি নাই, তো প্রাইজটা মোটামুটি একটা বলে দিছি। 2000 টাকা প্রাইজ থাকবে 5টা মোরগে, 1000 টাকা প্রাইজ থাকবে 20টা মোরগে, আর 500 টাকা প্রাইজ থাকবে 20টা মোরগে, আর 100 200 আরও থাকবে কি। তাইলে দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত মোরগ লড়াই 20 দিনে। এরপর আবার 5টা থেকে 5টা পার্টির ছৌ নাচ। এখানে থাকছে রয়্যাল ছৌ একাডেমি, ওস্তাদ স্বর্গীয় সুখেন্দু বিশ্বাস, বৃন্দাবন কুমার, থাকছে দুর্যোধন মাহাতো, থাকছে রুখামাটি ছৌ একাডেমি, আর আমরা থাকবোই। তাহলে 5টা পার্টির ছৌ নাচ।
আসরে কি কি নিয়ম শৃঙ্খলা থাকছে?
নিয়ম যেগুলা চলছে সেরকমই চলবে। কাড়া লড়াইয়ে যেমন ওই বেড়া থাকবে, আর মদ খাইয়ে বা মানে সেই রকম রসিক যেন আসরে বা কাড়ার কাছে না যায়, ঠিক আছে। আর বাকি মোরগ লড়াইয়ের যে নিয়ম, ঠিক আছে, আমাদের শতকরাটা থাকবে 20 টাকা, আর অন্যান্য মোরগও থাকবে 20 টাকা অনুদান কমিটিকে, ঠিক আছে। আর কাতকারকে ব্যাচ নিয়ে অবশ্যই প্রবেশ করতে হবে আসরে।
আচ্ছা, কাড়া সিরিয়াল অনুযায়ী ছাড়া হবে না?
ওটা আমরা দেখবো, যদি তাড়াতাড়ি শুরু করতে পারি তাহলে ওই শেষ দিকের কাড়াগুলো দু একটা আগেই শুরু করবো আর কি।
হুম।
আর যদি দেরি হয়ে যায় তাহলে তখন প্রথম থেকেই শুরু হবে।
হ্যাঁ। না, এখন তো শীতকাল, তাহলে আসতে হয়তো দর্শকদেরকে একটু দেরি হবে, হয়তো বলবে যে
হ্যাঁ, দেরি হবে, ওই জন্যই দর্শকদেরকে বলছি যেন তাড়াতাড়ি আসে, আর ওয়েদার দেখিয়ে সব কিছু পরিস্থিতি মানে বিচার করে আমরা করব, ঠিক আছে, যাতে করে সবাই দেখতে পায় লড়াইটা।
হুম। হুম। আচ্ছা, আর কোন মাঠে এইটা লড়াইটা হবে? কোন?
আমাদের ওই ক্ষেতটা যেখানে হয়, গত বছর যেখানে হয়েছিল সেইখানে হবে।
অনেকে কমেন্ট করছে যে কোন মাঠে লড়াই হবে।
মাঠে আমাদের মানাড়ায় গত বছর যেটা আমরা করেছিলি ওই মাঠেই, মানে ওই ক্ষেতটাতেই লড়াই হবে।
হুম। তো সন্তোষ দা, আপনার কাড়াটার প্রথমত যে জোড়াটা হয়েছিল, ভিডিওতে যেটা দেখানো হয়েছিল, সেই জোড়াটা ক্যান্সেল হয়ে অন্য একজন রসিককে দেওয়া হলো। তো কি কারণে জোড়াটা ক্যান্সেল হলো?
দেখো, ওরা তো সে দেখে শুনে জোড়া করেছিল, আর বলতেছিল 12 বার জয় ছিল, তো ওই হিসাবে জোড়াটা দেওয়া হয়েছিল।
হুম।
বলি তাহলে যেহেতু অত জিতে জিতে আছে মানে লড়াই দেখাবে দর্শককে, ওইভাবে জোড়াটা দেওয়া হয়েছিল।
হুম হুম।
তারপরে কি বুঝতে পারলো, এখন ফোনের মাধ্যমে বলছে নাই লাগাবো, তো বলি তাহলে বাদেই দেব আর কি, নাই লাগাবো বলে আর জোড়াংশি তো লাগা যাবে না, ওইভাবে আগে বন্ধ করা হয়নি।
না। আচ্ছা, কোনো কারণ কি বলেছে যে এই কারণের জন্য লাগাবো না?
না না, কারণ তো কেউ বলবে না খুলে, তো দেখো মানে বলছে যে না আমাদের কাড়াটা দমে হালি হচ্ছে, যে আমরা লাগাবো না, এই কারণ অন্য কিছু বলে না।
হুম। আচ্ছা। তো এরপর যে আপনার এখন যেটা জোড়া হয়েছে সেটা কিরকম হয়েছে?
এখন যেটা জোড়া হয়েছে সেটা একদম পুরা মানে তুল্লি মুল্লি জোড়া হয়েছে, মানে কোনো কাড়া চিহ্না চিনি হবে না, একই রকম সিংহের ঘের আছে।
আচ্ছা।
কাড়ালা দেখলেও বলবে যে হ্যাঁ কাড়া জোড়া হয়েছে, আর ওরা বলছে আমরা 3-4 বার জয়ী আছি বলছে।
3-4 বার বাইরে জয় আছে, গ্রামেও জয় আছে, বাইরেও জয় আছে।
হ্যাঁ, ওই তো বলছে ফোনে, তারপরে আমরা তো আর দেখা নাই।
হ্যাঁ। তো কিরকম মানাড়াতে এবার লড়াই হতে পারে?
লড়াই হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ প্রতিটা কাড়া লাগনি কাড়াই জোড়া লিয়া হয়েছে, 1 নম্বর থেকে 8 নম্বর পর্যন্ত।
হুম।
মানে হ্যাঁ, 1 নম্বরটা বাদ আছে, তো 2 নম্বর থেকে 7 নম্বর, মানে 7টা কাড়া মানে জোড়া হয়েছে তো।
হুম। হুম।
তো 7টা কাড়া মানে আমি যে হিসাবে দেখলি মানে প্রত্যেকটা কাড়া লড়াই দেখাবে, মোটামুটি 20 মিনিটের উপর লড়াই দেখাবে
আচ্ছা।
প্রতিটা কাড়াই। মানে একটাও কাড়া মানে যে আসর ঢুকে পালাবো এরকম কাড়া আমি একটাও নাই বুঝতে পারলি।
ঠিক।
এমনও আসর যাচ্ছি, কাড়া আসছে এই মুড়াই বাইরে যাচ্ছে, এই মুড়াই ইয়ে আছে, তো ওইরকম নাই হবে। দর্শককে এটাই বলছি যে লড়াই দেখে শান্তি পাবে এই মেলায়।
মানে কেউ নিরাশ হয়ে নিরাশ হবে না।
না, প্রতিটা কাড়া আর কাড়ালা কোনো কম বেশি নাই গিয়ে, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর হইলে হয়তো একটুকু বেশি আছে, কিন্তু বাদেলা ওই লেভেলেরই আছে, কোনো কমই কাড়া নাই।
হুম।
প্রাইজটা হয়তো কম আছে।
লাগনি দেখে, লাগনি দেখে জোড়াগুলো নেওয়া হয়েছে।
হ্যাঁ, লাগনি দেখে জোড়া আছে। সেটা হয়তো ইউটিউবে হয়তো বলবে, যারা জোড়া পেয়েছে তারা তো হয়তো ইউটিউব ছাড়বে কি, অবশ্যই ওরা দেখে নিবে যে কেমন ভাবে ওরা ইয়ে করবে।
হুম।
তারা তো আমাদের বলাটাই হবে না, দর্শক ওটা দেখে বিচার করে।
হুম। একদম।
এইভাবেই বলছি যে আমরা যেভাবে জোড়া নিয়েছি, মানে কোনো কাড়ায় যে বিনা দেখে পালাবে না, মানে সব লাগিয়েই হার জিত হবে। এটাই বলছি দর্শককে, 19শে অগ্রহায়ণ সবাই পৌঁছিবে এই মেলায়। ঠান্ডা মানে বাড়িয়ে চলছে, একটু জলদি আসার চেষ্টা করবে, মানে নয়তো আমাদের পরের প্রোগ্রাম হলে একটু অসুবিধা হয়, তাহলে শেষ করার চেষ্টা করবে।
হুম।
নমস্কার, এটাই বলছি।
আপনার কাড়াটা তাহলে কত নম্বর থাকছে?
আমারটা 8 নম্বরে আছে।
আচ্ছা, তো জোড়াটা কিরকম নেওয়া হয়েছে?
জোড়াটা ভালো দেখে তো নিয়েছি লাগনি হিসাবে।
গতবারে কিরকম ছিল আপনার? আপনার তো ছিল কাড়া এখানে প্রাইজে।
হ্যাঁ হ্যাঁ ছিল, গতবারে জ্বরটা আমরা দেখতেই গেছিলাম নাই, তো জ্বরটা অনেক বড় হয়ে গেছিল, ওটা লাগতেই পারল না চান্স।
আচ্ছা, ও,
সেই জন্য এবারে মোটামুটি জ্বর ভালো নিয়েছি।
দর্শকরা লড়াই দেখতে পাবে?
হ্যাঁ, এটা কাড়াটা 10-15 মিনিট লাগবে ওই কাড়াটা,
ও, তারা ভরসা দিচ্ছে।
একদম ভরসাই আছে ওটা।
আপনার নাম?
আমার নাম ত্রিপুরানন্দ মাহাতো, গ্রাম মানাড়া, পোস্ট শীতলা, থানা টামনা।
আপনার মোরগে প্রাইজ থাকছে এখানে?
হ্যাঁ, মোরগে আছে, মোরগও দিব।
কমিটির দিক থেকে কিরকম প্রাইজ ধরা হয়েছে?
কমিউনিটিতে মোরগে তো অনেক প্রাইজ আছে।
তার মধ্যে আপনারটা কিরকম?
আমি 500 টাকা দিচ্ছি আর কি। 500 টাকা দিয়েছি, মোরগ বড় নয়, ছোট বটে।
আচ্ছা।